আসসালামু আলাইকুম। আসছে কুরবানি। কুরবানির ঈদে আমাদের গরুর ভুঁড়িটা কিন্তু পরিষ্কার করতেই হয়। বট বলুন আর ভুঁড়ি বলুন, যেটাই হোক, আমাদের কাছে কিন্তু এটা পরিষ্কার করা অনেক ঝামেলা মনে হয়। আজ আমি এমন দুইটি উপায় দেখাবো যেভাবে এই বট পরিষ্কার করলে কোনো রকম ঝামেলাই মনে হবে না। খুব সহজেই এই বট পরিষ্কার করতে পারবে যে কখনোই পরিষ্কার করেনি। সেই সাথে ঘরে কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও শেয়ার করব। এখানে আমি গরুর বট বা ভুঁড়ি নিয়েছি। প্রথমে দেখাবো একটা সহজ নিয়ম। এজন্য আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানির সাথে কোনো রকম চুন বা লবণ কিছুই মেশাইনি, জাস্ট চুলা থেকে গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে গরুর বট বা খাসির বটটা দিয়ে অপেক্ষা করব মাত্র দশ সেকেন্ড। দশ সেকেন্ডের কমও না, আবার দশ সেকেন্ডের বেশি সময়ও না। ঘড়ি ধরে দশ সেকেন্ড ওয়েট করব। আমার এখানে দশ সেকেন্ড হয়ে গেছে। এখন পানি থেকে এই বটটা তুলে নেব। আমি এই বটটা পরিষ্কার করার জন্য একটা ছুরি আর একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ধরে ছুরিটা জাস্ট বটের উপর হালকা প্রেস করলেই দেখবেন কত সুন্দরভাবে বটটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম শক্তি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, আর একদম সাদা ধবধবে হয়ে যাবে এই বটটা। দেখতেই পারছেন এই পদ্ধতিতে গরুর বা খাসির বট পরিষ্কার করা কতটা ইজি। এভাবেই আমি পুরো বটটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দেখাবো আরেকটা পদ্ধতি। এভাবেও গরুর বট পরিষ্কার করা আমার মনে হয় আপনাদের কাছে অনেক সহজ লাগবে। এখানে নর্মাল পানির মধ্যে প্রয়োজন মতো চুন দিতে হবে। এখানে চুনের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। চুনের সাথে পানিটা প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে এই বটগুলো এই চুনের পানিতে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিট পর দেখবেন যেগুলো পাতলা বট সেগুলো হাত দিয়ে ধরার সাথে সাথে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতেই পারছেন হাতের সাহায্যে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। যেগুলো বেশ মোটা বা টুপির মতো বট হয়ে থাকে সেগুলো এভাবে ছুরির সাহায্যে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন।
এখন হচ্ছে আমি দেখাবো কিভাবে এই ভুঁড়িটা মাসের পরে মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। এজন্য চুলায় পরিমাণ মতো পানির সাথে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে পানিটা একটু ফুটিয়ে নেব। এরপর পরিষ্কার করা বটটা পানির মধ্যে দিয়ে দেব। এমনিতেই বটটা সাদা ধবধবে দেখালেও সেগুলো এই পদ্ধতি অনুসরণ করে দূর করতে হয়। কিছুক্ষণ চুলায় জাল দেওয়ার পর দেখবেন ময়লাগুলো এভাবে বের হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর এভাবেই ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন মাসের পরে মাস। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।